হাই।
নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
সবাইকে
আজ আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো সেটার জন্যই আমি রেডি হয়েছি।
বিয়ে আছে, বিয়ে বাড়ি আছে, রেডি হয়েছে, আমি বলেছি।
তো দেখো আজকে মেখলা পরেছি, আর আহান আর প্রিয় রেডি হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি।
হাই হাই হাই।
হাই বলো। এই যে তিনজনে মিলে আমরা রেডি হয়ে গেছি। গিফট নিয়ে বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে। একটা আমাদের গিফট রয়েছে আর একটা মায়েদের গিফট রয়েছে। এই যে চলে এসেছি বিয়ে বাড়িতে। লেখা সুরজিৎ ও করবী, দুজনের ছবি দেওয়া, আর লেখা আছে শুভ বধূবরণ। তো এটা গেটের সামনে দেওয়া, আর তারপরে গেটে দিয়ে ভিতরে ঢুকলে এরকম সুন্দর লাইটিং করেছে। এই লাইটিংটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। এরপর প্রথমেই চলে এলাম বউ দেখতে। তো এসে দেখলাম বাড়ির সবাই মিলে ছবি তুলছে। তো তাই জন্য আমি একটুখানি চারপাশটা একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর আমি চলে গেলাম বউয়ের হাতে গিফট দুটো দিতে। আর ওখানে যারা ছিল তারা আর কি বউয়ের সাথে আমার একটু পরিচয় করিয়ে দিচ্ছিল যে আমি কে হই। বউ দেখে সোজা চলে আসলাম স্টার্টার কাউন্টারে। তো এসে দেখলাম এপাশে রয়েছে ফুচকা। তো ফুচকাটা আমি খাইনি। আর এদিকটা ছিল কফি আর veg pakora, chicken pakora, fish ball. তো আমিও আর একটুও সময় নষ্ট না করে একদম গরম গরম কফি আর কটা ফিশ বল নিয়ে নিলাম। আর প্রিয় নিল চিকেন পকোড়া। তো তারপর দেখলাম এই পুচকেগুলো গান চলছিল আর তার সাথে মানে খুব নাচছিল। আর তোমরা তো এই পুচকেটাকে চেনোই, আমার আগের ব্লগে দেখেছো। তো ও এত এক্সপ্রেশন দিয়ে নাচছিল যে আমি আর ক্যামেরা না করে থাকতে পারলাম না। আহানকেও নাচতে বলছিলাম, কিন্তু ও ফুচকা খেতেই ব্যস্ত ছিল। আর দেখবে ওই পুচকেটার কীরকম এক্সপ্রেশন দিয়ে নাচছে, দাঁড়াও এই দেখো কীরকম বসে বসে এক্সপ্রেশন দিচ্ছে দেখো। মানে ওর নাচ আর শেষ হচ্ছে না। ওর বাবা মা একবার করে ওকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে আর ও আবার চলে আসছে, এসে নাচতে শুরু করছে। আর এই বিয়ে বাড়িটা যেহেতু আমার বাপের বাড়ির এক দূর সম্পর্কের রিলেটিভের ছিল, ওই জন্য বাপের বাড়ির তরফে সবাই নিমন্ত্রিত ছিল। তো আহানের এখন খাওয়া হয়ে গেছে, তো ও এখন বসে বসে আইসক্রিম খাচ্ছে। কিন্তু এই ঠান্ডায় ওকে আইসক্রিম আমরা খেতে দেবো না, কিন্তু ও শুনছে না। তাই কি করেছি, আমি, ওর বাবা, ওর মামাইরা সবাই মিলে একটু করে ওর কাছ থেকে আইসক্রিম খেয়ে নিচ্ছি যাতে একটু কমে যায়। তাতে বেচারা একটু রেগেও যাচ্ছে।
কিন্তু কেউ চাইলে ও কিন্তু না করছে না, ও তাদেরকে দিয়েই খাচ্ছে। এখানে এখন বউ বর একটুখানি বাইরে ফটো সেশনের জন্য বেরিয়েছে, আর এদিকে শুরু হয়েছে সবাই মিলে নাচ। কারণ বাচ্চাগুলোকে নাচতে দেখে বড়রা আর কেউ নিজেদেরকে সামলে রাখতে পারছে না, ওই জন্য বড়রাও শুরু করে দিয়েছে নাচ। এখানে খুব সুন্দর সুন্দর গান চলছে আর সবাই মিলে খুব সুন্দর করে নাচছে, কিন্তু আমি গানটাকে দিতে পারছি না কপিরাইট খাওয়ার ভয়েতে। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কেন আমার মায়ের গিফট এবং আমার গিফট, দুটো গিফট আমি একসাথে নিয়ে আসলাম এবং দুটো গিফটই আমি একসাথে কেন বউকে দিলাম। আসলে আমার বাবা চলে যাবার পর থেকে আমার মা কোনো অনুষ্ঠানেই যায় না, তো ভাই সব জায়গায় যায় আর ভাই একাই গিফটটা দেয়। আর যেখানে যেখানে আমার নিমন্ত্রণ থাকে সেখানে সেখানে আমি আর কি দুটো গিফট নিয়ে যাই আর দুটো গিফটও আমিই দিয়ে দিই। তো সেই কারণে আজও আমি দুটো গিফট নিয়ে আসি এবং আমি দুটো গিফট দিয়ে দিই। সম্পর্কে এটা আমার একটা দিদা হয়, তো এই দিদাকে নাচতে দেখে যারা মোটামুটি দাঁড়িয়ে নাচ দেখছিল তারাও আর থাকতে পারে না, তারাও মোটামুটি নাচতে শুরু করে দেয়। আর সবাইকে নাচতে দেখে আমিও আর থাকতে পারি না, আমিও এসে জয়েন্ট করি নাচতে। আহানকে বাড়িতে দিয়ে এসেছিলাম khaoadaoa হয়ে যাওয়ার পরই, কিন্তু আশেপাশে গান চলছে, ও আর বাড়িতে থাকে না। তারপর ও ড্রেস চেঞ্জ করে চলে এসেছে, এসে আমার হাত ধরে নাচানাচি করছে। এই যে মা আর ছেলে দুজনে মিলে নাচানাচি করছি। নাচানাচি করে তো সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর তাছাড়া সবাইকেই তো বাড়ি ফিরতে হবে, অনেকটা রাতও হয়ে গেছে, সেই জন্য সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে। আর এই হচ্ছে এটা মেনু কার্ড, আর এটাই হচ্ছে আজকের মেনু। বাড়িতে চলে এসেছি, এখন প্রায় 1টা বাজে। তো এই যে দেখতে পাচ্ছ মোটামুটি সমস্ত খুলেই ফেলেছি। এবার তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, টাটা।